तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
होता है।
एक बार जो मैंने कमिटमेंट कर दी तो मैं खुद को भी नहीं सुनता।
तो मैं अपने आप का भी नहीं सुनता। The great Salman Khan.
The great Salman Khan. সিনেমার ডাইরেক্টরের নামটা কি? No guesses ma'am, no Google. Hello viewers, this is Sahil and we are from Are Dada two point zero. Welcome back to our another video. Let's come with me. Uh, hello uh, sir and ma'am, কে খেলতে চায়?
দুজনে মিলে।
আহ, আচ্ছা, একজনকে খেলতে হবে, ওকে, একজনকে অ্যান্সার দিতে হবে। আগে ডিসাইড করুন কে খেলবে, কে অ্যান্সার দেবে।
হ্যালো, হ্যাঁ,
ওকে, সাইড থেকে স্যার কিন্তু অ্যান্সার জানলেও বলবেন। আপনার নাম বলুন।
মধুপর্ণা দাস।
আচ্ছা স্যার, আপনার নাম?
শুভেন্দু কুমার।
আচ্ছা স্যার, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি একশো শিলিগুড়ি।
শিলিগুড়ি। স্যার এখানে ঘুরতে এসেছেন?
ঘুরতে এসেছি।
ওকে, মুর্শিদাবাদ ঘুরতে এসেছেন। ঠিক আছে স্যার, তাহলে আমরা শুরু করছি আমাদের গেমটা। এইখান থেকে একটা বেছে নিন। Okay, very nice.
এই
এখানে আহ, যে অ্যাক্টরটা আছে, অ্যাক্টরটা চিনতে পারছেন ম্যাম?
হ্যাঁ হ্যাঁ,
সালমান খান।
সালমান খান।
ওকে, একবার ভিউয়ার্সদের দেখিয়ে দিন আমাদের ক্যামেরার সামনে।
The great Salman Khan.
The great Salman Khan.
Salman Khan.
আচ্ছা, ডায়লগটা একবার ম্যাম পড়ে শোনান বা স্যার।
एक बार जो मैंने कमिटमेंट कर दी तो मैं खुद को भी नहीं सुनता।
तो मैं अपने आप का भी नहीं सुनता।
হ্যাঁ, ফেমাস ডায়লগ স্যার। এই যে সিনেমাটা আছে, আমরা প্রশ্ন করছি, সিনেমাটার নামটা কি ম্যাম? সিনেমার নাম ওয়ান্টেড।
ওয়ান্টেড, ওয়ান্টেড।
এই এবার যে প্রশ্নটা আমরা করতে চলেছি, আহ, এই সিনেমার ডাইরেক্টরের নামটা কি? হ্যাঁ, ওয়ান্টেড সিনেমাটা খুবই একদম হিট হয়েছিল, ব্লকবাস্টার ছিল।
হ্যাঁ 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 ফেমাস।
অ্যাকচুয়ালি এটা সাউথ ইন্ডিয়ান সিনেমা থেকে আহ, ইয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কপি রিমেক ছিল।
কিন্তু
এখানে ওটা আহ, মোটা করে একজন ভদ্রলোক।
আরে আমি নামটাই মনে করতে পারছি না।
একটু ভাবুন, ফেমাস ডাইরেক্টর,
একদম মাথায় মানে মানে ভেতরে আসছে, মুখে আমি বলতে পারছি না।
মানে হ্যাঁ, মুখে আসছে না তাই।
হুম হুম।
খুব ফেমাস ডাইরেক্টর, অনেক কটা সিনেমাও ডাইরেক্ট করেছেন বলিউডে। একটু ভাবুন, যদি মাথায় চলে আসে তাহলে রয়েছে একটা সারপ্রাইজ গিফট আমাদের তরফ থেকে। No guesses ma'am, no Google.
না, এটা মনে পড়ছে না, এখন মানে সিনেমার এত কাছাকাছি নেই তো, সেই জন্য মনে পড়ছে না, খালি এই ডায়লগগুলো মনে থাকে, এটাই আর কি সিনেমা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কে, প্রভুদেবা?
আপনি কি গুগল করলেন?
না না, করিনি করিনি, সত্যি করিনি। এই যে আমার এখনো আছে, আমি ভিডিও করছিলাম।
আচ্ছা ঠিক আছে, Prabhu Deva is the right answer.
হ্যাঁ, thank you.
Prabhu Deva হচ্ছে ওয়ান্টেড সিনেমার ডাইরেক্টর। এটা অনেকেই বলতে পারে না, কারণ অ্যাকচুয়ালি ব্যাক সাইডে থাকে সবসময়।
হ্যাঁ
ও অ্যাকচুয়ালি ডান্সের জন্য ফেমাস।
হ্যাঁ
ওই আমি বলছিলাম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, আমি না ভিডিও করছিলাম, কেন আমিও একটুখানি রিলস টিলস বানাই তো,
না, ডান্স করে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, আপনি গুগল করেননি, বুঝতে পারছি।
তাই ভিডিওটা করছিলাম নিজে। হ্যাঁ,
প্রভুদেবা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা ম্যাম বলুন যে এই সিনেমার যে অ্যাক্ট্রেস ছিল ওনাকে চেনেন? নামটা কি ছিল?
সালমান খান।
নায়িকা,
অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস
ও অ্যাক্ট্রেস ওয়ান।
নায়িকাটা কে ছিল?
সাউথ ইন্ডিয়ানের ছিল, মানে সাউথের ছিল।
অ্যাক্ট্রেস তো না, এই মো
ওই আয়সা টাকিয়া ছিল, আয়সা আয়সা টাকিয়া।
আয়েশা টাকিয়া, ইয়েস।
আপনার ফেভারিট অ্যাক্ট্রেস বা অ্যাক্টর কে আছে? একজন অ্যাক্টর অ্যাক্টর অ্যাক্ট্রেসের নাম বলুন।
আমার ফেভারিট শাহরুখ খান অ্যাক্টর, আর অ্যাক্ট্রেস পুরোনোতে মাধুরী দীক্ষিতই ছিল।
শাহরুখ খান, মাধুরী দীক্ষিত, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ, দুজনেই খুব ভালো অ্যাক্টর এন্ড অ্যাক্ট্রেস।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আহ, শাহরুখ খানের কোনো ফেমাস ডায়লগ মনে আছে বা ডা- গান দুই লাইন আমাদের ভিউয়ার্সদের জন্য?
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
আর হোতা হ্যায়। খুবই ভালো ম্যাম, খুবই ভালো।
कहाँ से कहाँ जाऊंगी। हाँ।
আর কোনো ডায়লগ আছে যেটা বলতে চান, বা কোনো পোজ আছে? শা- শাহরুখ খানের তো একটাই পোজ যেটা করে দেখাতে পারেন স্যার ম্যাম একসঙ্গে। আপনারা খুব রোমান্টিক কাপল দেখে মনে হচ্ছে আমাদের। স্যার ম্যাম দুজনে একসঙ্গে করুন,
আহ, ইয়ে।
আহ, গানটাও করতে পারেন সঙ্গে। এই মেমোরি গুলোই থাকবে অলওয়েজ।
मोहे रंग दे बसंती गेरुआ गेरुआ।
রঙ দে তুম হে গেরুয়া। আচ্ছা, খুবই ভালো লাগলো ম্যাম আপনাদের সঙ্গে কথা বলে। আপনারা আমাদের যে গিফট আছে আপনারা জিতে গেছেন, গিফটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। This is your surprise gift, okay?
Thank you so much.
Welcome, welcome sir and ma'am, খুবই ভালো লাগলো। আচ্ছা ম্যাম, আপনাদের তো আহ, বাড়ি শিলিগুড়ি বললেন, এখানে স্পেশালি ঘুরতে এসেছেন না জব সূত্রে বা?
ইয়েস ইয়েস।
না না, জব সূত্রে।
আচ্ছা, কি করা হয় বা প্রফেশন?
আমি আছি, ব্যাংকে আছি।
কোন bank sir?
Bank of.
Bank of Baroda. খুব ভালোভাবে আপনাদের এই জার্নিটা সফল হোক, ঘুরতে থাকুন এবং আমাদের পা- পাশে থাকুন। Okay, welcome.
Thank you so much.